একটা বিগত বছরের ট্রেন্ডিং কথা বলি, হট টপিক নিয়ে কথা বলি। I hate politics, আমি রাজনীতিকে ঘৃণা করি। আমি ভাই খাবো, ঘুমাবো, আমার রাজনীতি করে লাভ কি, আমি তো শান্তিতে আছি। এটা যদি হয় আপনার ধারণা, তাহলে আমি বলবো আপনি একটা ভুল ধারণার ভিতরে আছেন। আপনি রাজনীতিতে না আসলে কি হবে? ধরে নিলাম আপনি একজন সমাজসেবী, একজন সৎ ব্যক্তি, একজন মাদকমুক্ত ব্যক্তি, একজন সৎ ব্যবসায়ী। বিগত বছরগুলোতে কি দেখছেন? যে জায়গায় একজন সৎ মানুষ রাজনীতি করবে না, সে জায়গায় একজন অসৎ মানুষ ঢুকে যাবে। যে জায়গায় একজন মাদকহীন লোক ঢুকবে না, সেখানে একজন মাদকাসক্ত লোক ঢুকে যাবে। যেখানে একজন সমাজসেবী ঢুকবে না, সেখানে একজন সমাজ দেশদ্রোহী ঢুকে যাবে। একজন ব্যবসায়ী ঢুকবে না, সে জায়গায় একজন অসৎ ব্যবসায়ী ঢুকবে। সে ঢুকে কি করবে? অতি মুনাফা লাভের জন্য দ্রব্যমূল্যের দাম বাড়াবে, গুদামজাত করবে, যাতে করে দ্রব্যমূল্যের দাম বাড়লে সে সুবিধা পাবে, কিন্তু সমস্ত দেশের মানুষ এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য কষ্ট পাবে। আমি একটা গ্রামের গল্প বলি। ওই গ্রামের মানুষ রাজনীতি পছন্দ করতো না, রাজনীতিতে ঢুকতে চাইতো না। ওই সময় এলাকায় ঢুকে পড়ে একজন ইয়াবা মাদকাসক্ত লোক। সেই লোক প্রথমে ক্ষমতাশালী দলে যোগ দেয়, ওপেনে মাদক খায়, ইয়াবা খায়, তারপর ওই সমাজের যুব সমাজকে মাদকাসক্ত করে, মাদক ব্যবসা করার জন্য অন্য এলাকা থেকে নিজের এলাকায় নিয়ে আসে। আমি একবার খোঁজখবর নিয়ে দেখি ওনার নেটওয়ার্কটা এত বড় যে নেটওয়ার্ক ভাঙা কখনোই মানুষের পক্ষে সম্ভব না। কিন্তু যদি উনি একজন ইসলামিক দল করত, একজন ভালো মানুষ হইতো, একজন সৎ মানুষ হইতো, উনি সমাজে ঢুকে সমাজের সৎ কাজগুলো আরো বাড়িয়ে তুলতো, মানুষকে নমাজি করার চেষ্টা করত, সমাজকে মাদকাসক্ত থেকে মাদক মুক্ত করার চেষ্টা করত। এখন আমি যেটা বলতে চাইতেছি, আপনি যদি রাজনীতি না করতে চান, তাহলে ওই সমস্ত অসৎ ব্যক্তিগুলো রাজনীতিতে ঢুকে অসৎ কাজ করতে সুবিধা পেয়ে যাবে। তাহলে আপনি রাজনীতিতে না আসলে কি হবে ভাই? রাজনীতি যত দলেই বদল হোক, যতই মানুষে বদল হোক, মাদকাসক্ত মাদকাসক্ত সমাজে থেকে যাবে, পণ্যদ্রব্যের দাম বেশি থাকবে, আইনি সুশাসনও থাকবে না। ওরা বিভিন্ন কৌশলে বিভিন্ন দলে যোগ দিয়ে আবার চলে আসবে। এই জন্য সৎ মানুষগুলোকে এখন রাজনীতিতে আসা উচিত। আর এই সৎ মানুষগুলো পাবেন আপনি ইসলামিক দলগুলোতে। দেখুন, একজন ইয়াবা ব্যবসায়ী কখনোই ইসলামিক দলে আসবে না সেই ইয়াবা ব্যবসা প্রতিষ্ঠিত করতে, সে যাবে একটা গণতান্ত্রিক দলে। এই জন্য আপনি একজন সৎ মানুষ, একজন ভালো মানুষ, রাজনীতিতে আসুন, রাজনীতিকে পবিত্র করুন। আপনি যে সেক্টরে থাকেন না কেন, আপনি রাজনীতি করলে, আপনি একজন ভালো মানুষ হলে, সৎ মানুষ হলে, ওই রাজনীতিক মহলটা, ওই পরিবেশটা, আপনার জায়গাটা পবিত্র থাকবে ইনশাল্লাহ।